বন্ধুরা, সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেড করতে গিয়ে তোমাদেরও কি স্টপ লস হিট হয়ে যায়, বা এটা কি বুঝতে অসুবিধা হয় যে মার্কেট কখন বাউন্স ব্যাক করবে আর কখন ব্রেকআউট দিয়ে দেবে, আর এক লাখ টাকা কামাতে গিয়ে দু লাখ টাকা লস করে বসছো? তাহলে বন্ধুরা তোমরা একদম ঠিক জায়গায় এসছো, কারণ আজ ওই সিক্রেট গুলো বলবো যেগুলো অ্যাজ এ বিগিনার ট্রেডার তোমাদের সব কনফিউশন দূর করে দেবে আর একটা valid support and resistance mark করতে তোমাদের সাহায্য করবে। তাই এই ভিডিওটি মন দিয়ে দেখো, একটা পয়েন্টও মিস করলে লসটা কিন্তু তোমাদেরই হবে। পৃথিবীতে বড় বড় ট্রেডাররা ইন্ডিকেটর বা চার্ট প্যাটার্ন ইউজ করুক বা না করুক, কিন্তু তারা support and resistance always use করে। এবার প্রশ্নটা হলো, আমরা একটা valid support and resistance mark করবো কি করে? কারণ আমাদের অনেক সময় দেখা যায় যে ম্যাক্সিমাম ট্রেডারের লস শুধু valid support and resistance mark না করার জন্য হয়, আর তারা বড় বড় ইনস্টিটিউশন বা বিগ প্লেয়ারদের লিকুইডিটি সুইপের শিকার হয়ে যায়। প্রথমেই এই টপিকটাকে ইজি করার জন্য তোমাদেরকে কিছু পয়েন্ট দেখিয়ে দিই। এই গ্রিন লাইন যেটা বেসে তৈরি হয় সেটাকে আমরা বলি সাপোর্ট, আর ওপরের লাইনটাকে আমরা বলি রেজিস্ট্যান্স। এবার মার্কেটটা এই সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সের মাঝামাঝি ঘুরতে থাকে। Support as a buying zone হিসেবে তোমরা দেখতে পারো, আর resistance as a selling zone হিসেবে দেখতে পারো। সাপোর্ট মানে যেখানে আমরা বাই করব, রেজিস্ট্যান্স মানে যেখানে আমরা সেল করব। তাহলে কি সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স এতটাই ইজি? অ্যান্সার হলো না, কারণ এগুলো হিস্ট্রিতে পসিবল ছিল, এট প্রেজেন্ট এতটা ইজি হয় না। এখন ক্রিপ্টো আর ফরেক্স ট্রেডিং এ বড় প্লেয়ার, ইনস্টিটিউশন, ব্যাংক সবাই ইনভলভ হয়ে গেছে। তাহলে এখানে অনেক বেশি ভলিউম চলে এসেছে, আর যখন ভলিউম এসেছে এত ভ্যালিড সাপোর্ট আর রেজিস্ট্যান্স হয় না। এখানে অনেক সময় এটাকে ব্রেক করে আবার উপরে যায়, আর উপরে ব্রেক করে আবার নিচে আসে, যেটাকে আমরা বলি ইনস্টিটিউশনাল লিকুইডিটি সুইপ। আর তার জন্যই ম্যাক্সিমাম ক্ষেত্রে রিটেল ট্রেডারদের স্টপ লস হিট হয়ে যায়। কারণ অ্যাজ এ রিটেল ট্রেডার যখনই রেজিস্ট্যান্সটা ভাঙে, এখানে একটা বড় ক্যান্ডেল তৈরি হয়, তখন maximum retail trader candle closing এর তো টাইমই দেয় না, ওরা ধাপ ধাপ করে এখানে বাইং করতে শুরু করে দেয়, কারণ ভাবে যে ব্রেকআউট হয়ে গেছে। আদৌ এটা ব্রেকআউট হয় না। আমরা দেখি নেক্সট ক্যান্ডেলটাই এই ধরনের তৈরি হয়ে যায়। এই ক্যান্ডেলটা লাস্ট আওয়ারটাই যখন হচ্ছে নিচে পড়া শুরু হয় তখন এরকম তৈরি হয়ে যায়। আর এখানে যত রিটেল ট্রেডারদের স্টপ লস ছিল, ইনস্টিটিউশনরা ওটাকে খেয়ে কনভার্ট করে দেয় ডাউন ট্রেন্ডে, আর মার্কেটটা এখানে পড়ে যায়। ওরকমই সাপোর্ট এরিয়াতেও যখন ফল হয় তখন লাস্ট আওয়ারে ক্যান্ডেলটা উইক নিচে ছেড়ে দেয় বা শ্যাডো নিচে ছেড়ে দেয়, আর ক্যান্ডেলটা এই লাইনের উপরে যায়, এর বডি ক্লোজ হয়ে যায় আর মার্কেটটাকে উপরে নিয়ে চলে যায়। তাহলে বিষয়টা হলো আমরা একটা valid support and resistance mark করব কি করে, তার জন্য আসুন আমরা চার্টে চলে যাই। বন্ধুরা, সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সে ট্রেড করার জন্য প্রথমে আমাদের মার্কেট ট্রেন্ডটাকে আইডেন্টিফাই করতে হয়, এটা ডাউন ট্রেন্ডে আছে না আপ ট্রেন্ডে আছে। যদি তোমরা মার্কেট ট্রেন্ডটা আইডেন্টিফাই করতে চাও বা শিখতে চাও তাহলে আমাদের আগেকার ভিডিওটি দেখো, কারণ হচ্ছে আমরা অলরেডি একটা সিরিজ ওয়াইজ ভিডিও তৈরি করছি, আগেও দুটো ভিডিও আমরা তৈরি করে রেখেছি, সেই ভিডিওগুলো দেখা দরকার। তাহলে তুমি তার ভিডিওর সাপোর্টে এখানে বুঝতে আরো তোমাদের বেশি সুবিধা হবে। তাই বলছি এই ভিডিওটা শেষ করার পর তোমরা সেই ভিডিওটা অবশ্যই দেখো। এবার আমরা এখানে বিটিসির চার্ট খুলে রেখেছি বিটকয়েনে। এখানে আমরা দেখতে পাচ্ছি মার্কেট ট্রেন্ড কি আছে, আপ, কারণ ব্রেকআউট ব্রেকআউট দিয়ে যায়, ঠিক আছে। তো আমরা একটা জিনিসই এখন ভাবতে পারি, যখনই সাপোর্ট আসবে আমরা বাই করব। এবার সাপোর্ট কেমনি করে আইডেন্টিফাই করব সেটা আমি তোমাকে বলছি। সাপোর্ট মানে হচ্ছে একটা যদি ইম্পালস মুভ বড় আমরা পাই, তার নিচে সুইংটাকে আমরা এজ এ সাপোর্ট কনসিডার করি, আর যেখান থেকে মার্কেটটা পড়ে টপ থেকে আমরা সেটাকে রেজিস্ট্যান্স কনসিডার করি। তো যেহেতু মার্কেটটা আপ ট্রেন্ডে আছে, আমরা কি করব, আমরা সাপোর্ট কনসিডার করব প্রথমে। তো সাপোর্ট লাইন কেমন করে ড্র করতে হয় সেটা আগে আমরা শিখে নিই। বন্ধুরা, যেহেতু আপ ট্রেন্ডে মার্কেট আছে তার জন্য আমরা এখানে একটা হরিজন্টাল লাইন ড্র করেছি, কারণ আপ ট্রেন্ডে যখন মার্কেট আছে আমরা জানি সাপোর্টে যখন যখন আসবে মার্কেট আমরা বাই করব। কিন্তু যেহেতু এই সুইং লোতে আমরা একটা লাইন ড্র করেছি, তো আমরা দেখতে পাচ্ছি বারবার মার্কেটটা নিচে তো আসছে, কিন্তু আমরা ট্রেড গুলো কি নিতে পারছি, এই লাইনটাকে টাচ করছে না। তো আমরা এই ট্রেড গুলো নেওয়ার জন্য আমরা কি করব, আমরা একটা ভ্যালিড জোন ড্র করব। তার জন্য আমরা কি করব, আমরা পুরো এই যে সুইং এর লাস্ট ক্যান্ডেলটা, পুরো ক্যান্ডেলটাকেই আমরা মার্ক করে দিব। তো আমরা কি করলাম, এই লাস্ট ক্যান্ডেলের হাই থেকে লো টাচ করে একটা পুরো জোন মার্ক করে দিয়ে, তাতে আমরা দেখতে পাচ্ছি মার্কেট অলওয়েজ এই জোনটাকে হিট করছে, আমরা নিজের বাইং পজিশন পাচ্ছি, পয়েন্ট অফ ইন্টারেস্ট পাচ্ছি, কারণ এই পুরো জোন হচ্ছে বাইং জোন। যেহেতু আপ ট্রেন্ডে মার্কেট ছিল আর মার্কেট উপরে যাচ্ছিল, তো আমরা যখনই যখনই দেখবো এই জোনটার মধ্যে মার্কেট আসছে, তাহলে মার্কেটে এখানে বাই হবে আর আমরা বাইং ট্রেড করে এখান থেকে প্রফিট করতে পারবো। কিন্তু হিস্ট্রিতে আগে কি হতো যে একটা লাইন ড্র করা থাকতো টপ বা বটমে, আর ওখান থেকেই মার্কেট এসে মুভ দিত। কিন্তু এখন মার্কেট এই জোনে টাচ করে উপরে চলে যায়, বা কোনো সময় এরকমও হয় যে এই জোনটাকে ভাঙে, এখানে উইকটা থাকে আর ওপরে বডিটা থাকে, আবার মার্কেট এখান থেকে ওপরে চলে যায়। তাই আমি বলেছিলাম নর্মাল সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্স হিস্ট্রিতে পসিবল ছিল, কিন্তু এট প্রেজেন্ট না। ঠিক আছে, একটা সাপোর্ট হয়ে গেল। এবার আমরা রেজিস্ট্যান্স মার্ক করব। এবার আমরা দেখতে পাচ্ছি এই ইম্পালস মুভটা পরপর পরপর সুইং লো ভেঙে চলেছে, পুরোপুরি ভেঙে চলে। তাহলে আমরা এটা আইডেন্টিফাই করে নিচ্ছি যে মার্কেট মেবি ডাউন ট্রেন্ডে শিফট হতে পারে, বা আমরা ওপরে সেল করে নিচে সাপোর্টে নিজেদের প্রফিট বুক করতে পারি। তাই আমরা এখানে সেম পদ্ধতিতে একটা গোটা ক্যান্ডেলকে মার্ক করে রাখছি, যেটা আমাদের এখানে হাইয়েস্ট সুইং এ ছিল। তো আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, যখনই মার্কেটটা উপরে যাচ্ছে রিজেকশন পাচ্ছে মার্কেট, আর মার্কেট নিজের সাপোর্ট এরিয়াতে আসছে। এবার একটু আগেও আমরা বলছিলাম যে মার্কেটে এরকম হয় যে এই লেভেলের উপরে উইক গুলো থাকে আর নিচে মার্কেটটার বডি চলে আসে, তাতেও আমরা দেখি যে মার্কেটটা নিচে পড়ে যায়। আর এখানেও সেম জিনিসটাই হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে এই লেভেলের উপরে উইক গুলো গেছে, কারণ এখানে লিকুইডিটি সুইপ হয়েছে। এখানে যারা রিটেল ট্রেডার থাকে তাদের স্টপ লস গুলো থাকে। এবার ইনস্টিটিউশন যখন বাল্কে অর্ডার প্লেস করে তখন তাদের অর্ডার গুলো ক্যাপচার করার জন্য অনেক রিটেল ট্রেডারদের সেলিং অর্ডার বা বাইং অর্ডার গুলোর প্রয়োজন হয়, তাই ওরা এই উইক গুলোকে নিয়ে তাদের স্টপ লস গুলোকে হান্ট করে। তার জন্য মার্কেটটা আবার দেখতে পাচ্ছ নিচে চলে এসেছে। এবার আমরা দেখতে পাচ্ছি যে রেজিস্ট্যান্স নিয়ে মার্কেট নিচে পড়লো, সাপোর্টে নিজেকে আবার বাউন্স করলো, কিন্তু এবার মার্কেটটা কিন্তু নিচেই পড়ে গেল। একটা জিনিস তোমাদেরকে বলে দেই, কোন সাপোর্ট এরিয়াতে যদি মার্কেট দুবার তিনবার চারবার করে আসছে তাহলে সাপোর্ট এরিয়ার ভ্যালু কিন্তু কমে যায়, তখন ওটার ব্রেক করার পসিবিলিটি অনেক বেশি থাকে। আমরা সাপোর্ট এরিয়াতে একবার বা দুবার ট্রেড নেব, তৃতীয়বার কিন্তু ট্রেডটা নেব না, কারণ সেখানে ব্রেক হওয়ার পসিবিলিটি অনেক বেশি হয়ে যায়। এখানে তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, মার্কেটটা যখনই ব্রেক হলো একটা ভ্যালিড ব্রেকআউট প্লাস দু তিনটে ক্যান্ডেল এই জোনটার নিচে তৈরি হয়ে গেল।
আমরা কিন্তু এখানে বুঝে নেব যে এটা ভ্যালিড একটা ব্রেকআউট, কিন্তু একটা ব্রেকআউট দিল আর নেক্সট ক্যান্ডেলই এই জোনটার উপরে ঢুকে গেল, তাহলে কিন্তু এটাকে আমরা ব্রেকআউট কনসিডার করব না, ঠিক আছে? যখনই রিটেস্ট নিচ্ছে তোমরা ট্রেড নিচ্ছ আর তোমাদের প্রফিট হচ্ছে। এবার সাপোর্টটা ভেঙে মার্কেটটা তো নিচে এখানে পড়েছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মার্কেটটা এই সাপোর্ট ভেঙে আবার উপরে যাচ্ছে, কিন্তু আবার এখানে নিচে পড়ে যাচ্ছে। কারণটা এটাই, এখানেও একটা সাপোর্ট এরিয়া ছিল, মার্কেটটা এখানেও অনেকবার বাউন্স হয়েছে, আর এটাই যখন ব্রেক হয়ে নিচে পড়েছে কনভার্ট হয়ে রেজিস্ট্যান্স হয়ে গেছে। মার্কেট এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক শুধুমাত্র এখানকার লিকুইডিটি নেওয়ার জন্য এসছে, যাতে মার্কেটটা আরো নিচে পড়তে পারে। এবার বন্ধুরা আমরা ট্রেন্ড লাইন দিয়ে Support & Resistance কি করে ড্র করতে হয় সেটা আমরা শিখে নেব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি পরপর দুটো লাইন ড্র করে রেখেছি, এটাকে আমরা চ্যানেল বলি। এবার লাইনটা ড্র করলাম কি করে, কিছুই না, আপার সুইং গুলোতে জাস্ট একটা লাইন প্লট করলাম যেটাকে আমরা রেজিস্ট্যান্স হিসেবে কনসিডার করি। আর নিচেও আপনারা দেখতে পাচ্ছেন পরপর আমি সুইং এ লাইন একটা টেনে রেখেছি, ট্রেন্ড লাইন, আর যেটাকে আমরা অ্যাজ এ সাপোর্ট হিসাবে কনসিডার করব। আপনারা দেখতে পাচ্ছেন যখনই মার্কেট এই সাপোর্ট লাইনের কাছে আসছে মার্কেট বাউন্স হচ্ছে, আর যখনই হচ্ছে রেজিস্ট্যান্স লাইনের কাছে আসছে মার্কেট নিচে পড়ে যাচ্ছে। তবে একটা কথা আমি বলবো, যেমন একটা জোনেও প্রাইস যদি বারবার টাচ করছে তাহলে আমরা তৃতীয় বা চতুর্থ নম্বর টাচকে কনসিডার করি না, সেরমই এই চ্যানেলের মধ্যে যখন পরপর পরপর প্রাইস টাচ করতে থাকে তো এটারও ব্রেক হয়ে যাবার চান্সেস অনেক বেশি থাকে। আপনারা দেখতে পাচ্ছেন একটা টাচ, দুটো টাচ, তিনটে টাচ, চার নম্বর টাচে মার্কেটটা পড়ে যাচ্ছে, ব্রেক ডাউন দিয়ে দিচ্ছে। আর আমি এখানে ট্রেড কেমন করে নেই সেটাও আপনাদেরকে বলছি। আমি এটাকে বলি টাচ অফ থ্রি। এই চ্যানেলটা ড্র করার জন্য দুটো সুইং দরকার হয়, দুটো সুইং মনে রাখ, প্রথম সুইং এর উইক আর দ্বিতীয় সুইং এর আমরা বডিটা কনসিডার করি, যেটা লোয়ার বডিটা থাকে, উইকটাকে কনসিডার করি না। তাতে যখনই মার্কেট নিচে পড়ে আমরা টাচ অফ থ্রি মানে তিন নম্বর টাইমে আমরা বাইং ট্রেডটা নেই। সিমিলারলি যখন প্রাইস এই চ্যানেলের রেজিস্ট্যান্স এরিয়াতে থার্ড টাইম টাচ করছে তখন আমরা এখানে সেলিং এর প্ল্যান করি। এটাকেই আমি বলি টাচ অফ থ্রি, তিন নম্বর টাইম, কারণ এখানে একটা সুইং, দুটো সুইং, তিন নম্বর সুইং এ এটা নিচে ব্রেকডাউন দিয়ে দিচ্ছে। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন যে আমি সেকেন্ড টাইমের টাচটা আমি কিন্তু বডিতেই নিয়েছি। কারণটা এটাই যে ইনস্টিটিউশনরা অনেক লিকুইডিটি সুইপ করে, অনেক রকম লিকুইডিটি নেয়, আর অনেক রকম আমরা টাচ মিস করে দেই। কারণ যদি আমি এই লোয়ার সাপোর্টের চ্যানেলটা এই উইক আর এই উইকের সাথে কনসিডার করে করে দিতাম তাহলে আপনি দেখতে পাচ্ছেন এখানেও আমার চান্স মিস হচ্ছে আর এখানেও আমার চান্স মিস হচ্ছে, প্লাস এই জায়গাও আমার চান্স মিস হচ্ছে। কিন্তু যদি আমি সেকেন্ড টাচটা এই বডিতে করে দেই তাহলে যতবার টাচ হচ্ছে ততবারই আমার কাছে প্রবাবিলিটি থাকে ট্রেড গুলো নেওয়ার আর প্রফিট কামানোর। রেজিস্ট্যান্স এরিয়াতে টাচ করে আবার নিচে পড়েছে, কিন্তু এখানে একটা ভ্যালিড ব্রেকআউট প্লাস রিট্রেসমেন্ট আমরা এখানে বুঝে নেব যে এটা একটা ভ্যালিড ব্রেকআউট, কারণ এখানে দু তিনটে চারটে পাঁচটা ক্যান্ডেল এই চ্যানেলের বাইরে আছে। প্রবাবিলিটি এটাই হয় যখনই এটা উঁচুতে যাবে একটা নিজের রেজিস্ট্যান্স এরিয়ার থেকে আবার নিচে আসবে, এখানে আমরা ট্রেড গুলো নিয়ে আমরা প্রফিট করে নিতে পারি। লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম একটি ক্যান্ডেলস্টিকের মাধ্যমেও আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করে নিতে পারি। আসুন সেটাই এখন চার্টে বুঝে দিই। আপনারা দুটো ক্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটাকে অ্যাজ এ মান্থলি ক্যান্ডেল হিসাবে কনসিডার করুন। একটা মান্থলি ক্যান্ডেল কি আমি আর আপনি মিলে প্রিন্ট করতে পারবো কোনো চার্টে? এটা প্রিন্ট করার জন্য এটা রেড হবে কি গ্রিন হবে, এই প্রিন্টটা করার জন্য বড় বড় ইনস্টিটিউশনদের দরকার হয়। তারা জানে যে এই মাসে আমাদেরকে মার্কেটটাকে নিচে করতে হবে না মার্কেটটাকে ওপরে করতে হবে, তার জন্যই ইনস্টিটিউশনরা রেড এন্ড গ্রিন কালারের ক্যান্ডেল গুলো চার্টে প্রিন্ট করায়। যেহেতু এটা মান্থলি চার্ট আর এখানে অনেক ভলিউম আছে, তাই আমরা কি করি, এই ক্যান্ডেলের ওপেন, ক্লোজ, লো আর হাইতে একটা হরিজন্টাল লাইন ড্র করে দিই, কারণ এই দুটি জায়গা খুব মজবুত একটি সাপোর্ট হয় আর এই দুটি জায়গা খুব মজবুত একটা রেজিস্ট্যান্স হয়। আসুন আমরা চার্টে বুঝে নেই এবার কেমন করে এটাকে প্লট করি আর আমরা ছোট টাইম ফ্রেমে কেমন করে এটাতে ট্রেড করি। এটা বিটকয়েনের মান্থলি চার্ট। যেরকম আমি বলেছিলাম এই ক্যান্ডেলটা এখন প্রিন্ট হচ্ছে আর এই দুটি ক্যান্ডেল প্রিন্ট হয়ে গেছে। তো আমরা কি করব, কিছু হরিজন্টাল লাইন দিয়ে আমরা ওপেন, লো, হাই, ক্লোজটা মার্ক করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই দুটো ক্যান্ডেলের open, high, low, close horizontal line দিয়ে মার্ক করে দিয়েছি। এই ক্যান্ডেলটি জানুয়ারি মাসের ক্যান্ডেল, এটা ফেব্রুয়ারি মাসের ক্যান্ডেল আর এটা মার্চের রানিং ক্যান্ডেল চলছে। তো আমরা ছোট টাইম ফ্রেমে শিফট হয়ে ফার্স্ট মার্চ দিকে এই লেভেলস গুলোতে প্রাইস কি কি রিঅ্যাকশন দিয়েছে সেটা আমরা দেখে নেব। তো আমরা হাফ এন আওয়ার টাইম ফ্রেমে করে গেছি আর আমি এখানে একটা লাইন ড্র করে দিয়েছি, তাতে আপনারা বুঝতে পারবেন যে ফার্স্ট মার্চ দিকে প্রাইসটা কিভাবে এই লেভেলস গুলোতে রিঅ্যাকশন করছে। এবার আপনাদেরকে তো প্রথমেই আমরা বলে দিয়েছিলাম এই ভিডিওর স্টার্টিং এ, এখন হরিজন্টাল লাইন কাজ করে না, এখন কাজ করে একটা জোন। যদি আমরা জোনটাকেই এখানে কনসিডার করে নেই তো আপনি বারবার দেখতে পাচ্ছেন যে এখানে মার্কেটটা কিরকম রিঅ্যাক্ট করছে, এই জোনগুলোর দিকে মার্কেট কিরকম রিঅ্যাক্ট করছে, যখনই উপরে যাচ্ছে এই জোনগুলোর দিকে মার্কেট কিরকম রিঅ্যাক্ট করছে। তাহলে আমরা এটা বলতে পারি যে এই লাইনগুলো বা এই লেভেলগুলো একটা খুব ভালো আর ভ্যালিড সাপোর্ট এন্ড রেজিস্ট্যান্সের কাজ করে। যদি আমরা এই লাইনগুলো ড্র করে আর চার্টে একটু নিখুঁত ভাবে দেখে যদি আমরা এক জোন ড্র করে নিতে পারি তাহলে আমাদের কাজটা কিন্তু অ্যাজ এ ট্রেডার খুবই ইজি হয়ে যায়। তাই আমরা মান্থলি চার্টে এই লেভেলগুলোকে প্লট করে রাখি। দেখুন আমি যদি এরপরে এগারো তারিখেও দেখি তো মার্কেট এই সাপোর্টেই রিজেকশন দিয়ে মার্কেট উপরে উঠছে আর এই লেভেলগুলোকে রেজিস্ট্যান্স হিসাবে রিজেকশন দিয়ে মার্কেট নিচে যাচ্ছে। মার্কেটটা এই লেভেলগুলোর আশেপাশেই কিন্তু ঘোরাঘুরি করছে। তাহলে আমরা মান্থলি ক্যান্ডেলের open, low, high, close as a support and resistance হিসাবেও মার্ক করে ট্রেড করে প্রফিট করতে পারি। খালি জোনটা আমাদেরকে চার্টে একটু আইডেন্টিফাই করে নিতে হবে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে টেন পার্সেন্ট ভিউয়ার্সরাই আমাদের এই ভিডিওগুলোকে এন্ড অব্দি দেখছে। তাই এই টেন পার্সেন্ট ভিউয়ারদের জন্য আমরা একটা সারপ্রাইজ নিয়ে এসেছি। চাইলে আপনারা কমেন্ট সেকশনে হ্যাশট্যাগ লার্নিং কমেন্ট করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমরা সেখান থেকে লাকি কুড়ি জনকে ওয়ান মান্থের পেড মেন্টারশিপ প্রোগ্রাম ফ্রিতে দেব। সুতরাং আমি সরাসরি তাদেরকে বিনামূল্যেই পড়াবো একটা কমপ্লিট গাইড, কমপ্লিট মেন্টারশিপ, যে একটা বিগিনার ট্রেডার একটা প্রফেশনাল ট্রেডারে কিরকম করে চেঞ্জ হতে পারে সেই জিনিসটা কমপ্লিটলি আমি তাদেরকে গাইড করব। তার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে হ্যাশট্যাগ লার্নিং লিখতে ভুলে যেও না। তো এই ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে।